অনেক আতঙ্ক ছড়াচ্ছে, বয়স্ক মানুষরা শুনছি যে হার্ট অ্যাটাক হচ্ছে, কে মারা যাচ্ছে এবং অলরেডি মারা গেছে আমাদের জেলায় তিনজন।
যাতে করে মানুষ যারা আপামর জনগণ, সেটা বিভিন্ন সম্প্রদায়ের হতে পারে, বিভিন্ন শ্রেণীর হতে পারে, বিভিন্ন গোত্রের হতে পারে, তারা যাতে সাধারণভাবে সমস্যায় না পড়ে।
এখানে হীনমন্যতা ভোগার কোনো জায়গা নেই। SIR মানে একটা লম্বা প্রসেস, মানে 1-2 মাস ধরে চলবে, এখন সবে শুরু হয়েছে।
প্রচার মাধ্যম বা বিভিন্ন রাজনৈতিক নেতারা যেভাবে আতঙ্কের মধ্যে নিয়ে গেছে, আমরা মনে করি ওই রকম আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই।
রাজ্য জুড়ে SIR আতঙ্কে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটছে। শুধুমাত্র মুর্শিদাবাদ জেলাতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে তিন। এই আতঙ্কের আবহে সাধারণ মানুষকে শান্ত থাকার এবং সচেতনতার বার্তা দিতে শুক্রবার বহরমপুরে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। ইমাম সংগঠন জমিয়তে উলামা, জামাতে আহলে হাদিস, জামাতে ইসলামী হিন্দ, স্বাধিকার রক্ষা মঞ্চ, সুন্নি ঐক্য মঞ্চ সহ মোট 17টি ধর্মীয় ও সামাজিক সংগঠন যৌথভাবে এই সাংবাদিক সম্মেলনে অংশ নেয়। সংগঠনগুলির নেতারা জানায়, SIR নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। গুজব বা বিভ্রান্তিতে কান না দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। SIR এর ভয়ে কেউ যেন আত্মহত্যা না করেন। মাওলানা Nizamuddin Biswas, মাওলানা mujaffar খান, আবদুল্লাহ ডালটন, ডক্টর মীর হাসানাত হাসানুল্লাহ, আবুল হোসেন মোল্লা, মাওলানা ওসমান গনি সহ বিভিন্ন সংগঠনের বিশিষ্ট প্রতিনিধিরা। বহরমপুর থেকে জাকির শেখের রিপোর্ট, al imam.
এর আগে আমরা 4 দিন আগে এই ঠিক এই জায়গাতে আমাদের মুর্শিদাবাদ জেলায় যেগুলো গণসংগঠন আছে, বিশেষ করে আমাদের মুসলিম সমাজ নিয়ে যারা কাজ করে, এইরকম 17টা গণসংগঠনের আমরা একটা যৌথ প্ল্যাটফর্ম আমরা গঠন করেছিলাম, SIR সহায়তা মঞ্চ। আমাদের উদ্দেশ্য ছিল যে এই জেলায়, মানে রাজ্যের মধ্যে সবথেকে বেশি মানুষ সম্ভবত এখন এই দক্ষিণ 24 পরগনার পরে আমাদের মুর্শিদাবাদ জেলায় বাস করে। তো এইখানে অনেক আতঙ্ক ছড়াচ্ছে, বয়স্ক মানুষরা শুনছি যে হার্ট অ্যাটাক হচ্ছে, কে মারা যাচ্ছে এবং অলরেডি মারা গিয়েছে আমাদের জেলায় তিনজন। তো ফলে এই SIR নিয়ে সাধারণ মানুষের কাছে পরিষেবা, আমরা সরকারের লোকেরা সহায়তা করছে এবং BLA বা পার্টির লোকেরা, অনেক পার্টির লোকেরা হেল্প করছে, তা সত্ত্বেও মানুষের কাছে এমন এমন মানুষ আছে যে গ্রাম্য প্রত্যন্ত এলাকায় যে দেখা যাচ্ছে সেইখানে এই ভয় ভীতিহীন কথাগুলো সেইগুলো পৌঁছাচ্ছে না কোনো ক্রমে, বা সরকার নির্দিষ্টভাবে BDO office থেকে বা DM office থেকে, SDO office থেকে, পঞ্চায়েত থেকে ডিক্লারেশন করে ওরাও বিশেষভাবে ওদের সরকারি কথাগুলো বলছে, কিন্তু সাধারণ মানুষের ভয়হীন কথাগুলো বললে আর একটু ভালো হতো। সেই জন্য আমরা সামাজিক দায়বদ্ধতা থেকে আমাদের এই গণসংগঠনের পক্ষ থেকে, সামাজিক সংগঠনের পক্ষ থেকে বার্তা, যে প্রথমত বার্তা হচ্ছে যে আমরা ইউনিটিভাবে মুর্শিদাবাদ জেলার আপামর জনগণের পাশে দাঁড়িয়ে বলতে চাই, আপনারা প্রথমে ভয় করবেন না এবং SIR-টা এটা একটা ভোটের প্রক্রিয়া, এবং বলেছিলাম যে ভোট যাচাইয়ের প্রক্রিয়া, প্রকৃত ভোটার কিনা, ভোট সংক্রান্ত ব্যাপার, এর সাথে ভারতীয় কিনা বা ভারতের সিটিজেন কিনা কিংবা এনআরসি কোনো পার্ট কিনা বা ভারতে আমরা থাকতে পাবো কিনা, পুশব্যাক করা হবে কিনা বা পুলিশ ধরবে কিনা, এর সাথে কোনো সম্পর্ক নাই। বেশি বেশি এমনটা হতে পারে আমার কোনো ডকুমেন্ট নাই, নাম এলো না, আমি এবার ভোট দিতে পারলাম না, আমি ভোট এবার দিতে পারলাম না, আমার কাছে সময় আসবে, হিয়ারিং হবে, কাগজ চাবে, লম্বা সময় হবে, তাকে আমরা হেল্প করব, প্রশাসন হেল্প করবে, বিভিন্ন গণসংগঠন হেল্প করবে, এনজিও হেল্প করবে, তার একটা কোনো ডকুমেন্ট তৈরি হবে, সে ভারতে যেভাবে বাস করছে বাস করবে। এর জন্য নতুন করে আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই। এবং আমরা একটা মেসেজ দিতে চাইছি বারবার যে রাজনৈতিক যারা হচ্ছে লিডারশিপ, আমরা লক্ষ্য করছি যারা ঘৃণা ভাষণ দিচ্ছে বা বিদ্বেষ ছড়াচ্ছে বা যারা বলছে যে আমরা বর্ডার এলাকার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে ধরে ধরে আমরা তাদেরকে এতে চিহ্নিত করব, তাদেরকে বের করে দেব, এই সমস্ত রাজনৈতিক ভাষণগুলো আপনারা কেউ শুনবেন না এবং এরপরে কেউ আমল দিবেন না। এই জন্য অনুরোধ করছি আমরা, যেহেতু এই জেলার আমরা ভূমিপুত্র, এখানে যে সংগঠনগুলো আছে, জমিয়তে উলামায়ে হিন্দ, জমিয়তে আহলে হাদিস, ইমাম সংগঠন, জামাতে ইসলামী হিন্দ, জমিয়তে আহলে হাদিস এবং সুন্নি ঐক্য মঞ্চ এবং স্বাধিকার রক্ষা মঞ্চ থেকে শুরু করে এসআইও থেকে শুরু করে আরও যে সমস্ত গণসংগঠন, সামাজিক সংগঠন পুরো জেলায় যাদের প্রভাব আছে, আমাদের জেলায় এখানে প্রায় 10,000 কাছাকাছি মসজিদ আছে, 6,000 প্লাস ইমাম আমরা এবং মুয়াজ্জিন মিলে আমরা প্রায় কন্ট্রোল করি। আমাদের এখানে অনেক সংগঠন, আমরা সব জায়গাতে এই মেসেজগুলো দিতে চাচ্ছি আপামর মানুষের কাছে যে সম্মিলিতভাবে কোনো কারো হেল্প লাগলে আমাদের একটা সহায়তা হয়েছে এবং হেল্প ডেস্ক করা হয়েছে, মানুষকে সরকারি সিস্টেম মেনে, গণতান্ত্রিক সিস্টেম মেনে মানুষকে আমরা হেল্প করব। সেই হিসাবে আমরা বার্তা দিতে যাচ্ছি যৌথভাবে যে কোনো রকম যেন প্যানিক না করে আপনারা কারোর 2002 সালে ভোটার লিস্টের নাম আসুক বা না আসুক কোনো রকম চিন্তা করবেন না, অহেতুক টেনশন করবেন না, হার্ট অ্যাটাক বা অন্য সমস্যা করবেন না। এই বার্তা দেওয়ার জন্য সমস্ত সংগঠনের পক্ষ থেকে আজকে এই সাংবাদিক সম্মেলন মুর্শিদাবাদ জেলায়।
আপনার নাম?
আমার নাম Nizamuddin Biswas, আমি ইমাম সংগঠনের রাজ্য সম্পাদক।
বিগত কয়েকদিন আগে আমাদের একটা সভা হয়, সেখানে 17টা সংগঠনের পক্ষ থেকে প্রতিনিধিরা এখানে প্রতিনিধিত্ব করেছিলেন এবং সেখানে আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি সর্বসম্মতিক্রমে। সেখানে আমরা সর্বসম্মতিক্রমে একটা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট সহ প্রত্যন্ত আরও আশেপাশের যেসব এরিয়াগুলো আছে সেগুলোকে নিয়ে একটা SIR সহায়তা মঞ্চ গঠন করা হবে এবং এর একটা কমিটি তৈরি করা হবে এবং তার আন্ডারে ব্লক লেভেলেও আমাদের কমিটি হবে এবং <clears throat> একইভাবে পঞ্চায়েত স্তরেও আমাদের একটা টিম থাকবে এবং গ্রাম স্তরেও আমাদের টিম থাকবে। এবং সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা খুব তৎপরতার সাথে এগিয়ে চলেছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে সেবা দেওয়ার জন্যে আমরা বিভিন্ন জায়গায় ইউনিট তৈরি করার চেষ্টা করছি, যাতে করে মানুষ যারা আপামর জনগণ, সেটা বিভিন্ন সম্প্রদায়ের হতে পারে, বিভিন্ন শ্রেণীর হতে পারে, বিভিন্ন গোত্রের হতে পারে, তারা যাতে সাধারণভাবে সমস্যায় না পড়ে। আমরা এমনি দেখছি যে বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের পক্ষ থেকে বিভিন্নভাবে সহায়তা করছে, সাথে সাথে আমরা মুসলিম যে সংগঠনগুলো আছি তাদের পক্ষ থেকেও একটা সহায়তার দর, অর্থাৎ আতঙ্ক নয়, সহায়তার দ্বার আপনাদের সামনে উন্মুক্ত করুন, এই বার্তাকে সামনে রেখেই আমরা এই মঞ্চ তৈরি করেছি, SIR সহায়তা মঞ্চ তৈরি করেছি এবং এটাকে সামনে রেখে আমরা কাজ করছি।
আপনারা এই যে মঞ্চ তৈরি করেছেন, মূলত কিভাবে পাশে দাঁড়াবেন?
এই মঞ্চের পাশে দাঁড়াবো বলতে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ফোনের মাধ্যমে ও মোবাইলের মাধ্যমে।
কোনো টোল ফ্রি নাম্বার?
না, আমরা আপাতত যেটা করেছি সেটা হচ্ছে হোয়াটসঅ্যাপ হেল্প ডেস্ক নামক একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করা হয়েছে, যেখানে আমাদের প্রশিক্ষিত কিছু তৎপর লোকদেরকে নিযুক্ত করা হয়েছে। বিভিন্ন জায়গায় হেল্প ডেস্কের যারা প্রশিক্ষণপ্রাপ্ত তাদের নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় ইউনিট কায়েম করা হয়েছে। বিভিন্ন জায়গায় প্রতিনিধি যারা যেখানে আছে তাদের গ্রাম্য স্তরে বা নিম্ন স্তরে যেখানে সেখানে বিভিন্ন লোক দিয়ে লোক মারফত নিযুক্ত করা হয়েছে। যেমন আমাদের মুর্শিদাবাদের সংলগ্ন এরিয়া, মুর্শিদাবাদ এরিয়ার সাথে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে আমাদের গ্রাম করিমপুর। ওখানে আমার গ্রামেই যেমন আমরা একটা মসজিদ এবং মাদ্রাসার উভয়ের সহযোগিতায় উদ্যোগে একটা SIR সহায়তা কেন্দ্র আমরা আজকে ঘোষণা করেছি এবং অলরেডি আমরা লোকও নিয়োগ করেছি এবং সেখানে সাম্মানিক দিয়ে তাদেরকে, যারা থাকবে তাদেরকে সাম্মানিক দিয়ে আমরা তাদেরকে ওই ফর্ম ফিল আপের কাজগুলো, যারা সাধারণ মানুষ তাদের ফর্ম ফিল আপের কাজ বা অন্যান্য সমস্যা, কিছু কাগজপত্রর কোনো সমস্যা আছে কিনা এগুলো দেখার জন্য এক্সপার্ট নিয়োগ করে এটা সাম্মানিক ভিত্তিক আমরা একটা ব্যবস্থা গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ ডালটন, আমি জমিয়তে আহলে হাদিসের প্রতিনিধি।
দেখেন, এখানে হীনমন্যতা ভোগার কোনো জায়গা নেই। SIR মানে একটা লম্বা প্রসেস, মানে 1-2 মাস ধরে চলবে। এখন সবে শুরু হয়েছে। এখন পর্যন্ত যারা বিএলও বা সরকারি যারা আধিকারিক হিসাবে মানে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সমস্ত ফর্ম এখনও পায়নি, তারা নিজেরাই এখনও অসম্পূর্ণ। তো 1-2 সপ্তাহের মধ্যে প্রত্যেকটা বাড়ি বাড়ি আশা করছি ফর্ম পৌঁছে যাবে। এখন কোনো ডকুমেন্টসই দিতে হবে না। মানুষ ভাবছে আমার 2002 সালে নাম নেই, তাহলে আমার কি হবে? তো যেমন 2002 সালে নাম নেই, তারও কোনো অসুবিধা নেই, কারণ যে নির্বাচন কমিশনার বলেছে যে 11টা কাগজ, তো অনেকের পাসপোর্ট, কার জন্ম সার্টিফিকেট, কার সিটিজেন সার্টিফিকেট, কারো বংশতালিকা, এগুলো পঞ্চায়েত থেকে করা খুবই সহজ, এবং যেমন বংশতালিকা বা রেসিডেন্স সার্টিফিকেট। এবং আমরা ডিএমের সঙ্গে দেখা করেছি, ডিএম প্রত্যেকটা এসডিওকে এবং বিডিওকে নির্দেশ দিয়েছে যে যাদের জন্ম সার্টিফিকেট নেই, ডিলে বাদ যারা অ্যাপ্লিকেশন করলে তার দেওয়ার ব্যবস্থা অতি শীঘ্র ব্যবস্থা হবে। সেই জন্য এটা যেহেতু এনআরসি না, অনেক আমরা এনআরসি মনে করে যে কাগজপাতি নেই, আমাদের হয়তো দেশ থেকে আমাদের অনুপ্রবেশকারী বলে তাড়িয়ে দেবে, বাংলাদেশি বলে তাড়িয়ে দেবে, এটা কোনো ভয়ের কারণ নাই। আমরা আজকে 17টা সংগঠন এবং আমি জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে এসেছি এবং আমরা সার্বিকভাবে সমস্ত রকমের পরামর্শ এবং সহযোগিতা আমরা সব কিছু আমরা করতে চাইছি। হ্যাঁ, এটা মানুষকে আমরা আশ্বস্ত করছি। আগামী দিনে মানুষজনের সমস্যায় পড়ে আমাদের কাছে ফোন করবে, আমরা নির্দিষ্ট একটা আমরা গাইডলাইন দিব যে কাগজ কোথায় কীভাবে পাওয়া যাবে।
আগামীতে কি কোনো টোল ফ্রি নাম্বার চালু করবেন?
আমরা টোল ফ্রি নাম্বার আমরা চালু করব। এখন আপাতত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি এবং আমাদের যে প্রতিনিধি আছে তাদেরকে ফোন করলে আমরা তার মানে গাইডলাইন আমরা দিয়ে দিব।
সম্প্রতি একটি চিত্র সামনে এসেছে যে লালগোলায় সেখানে কোনো এক ব্যক্তি SIR নিয়ে ফেসবুকে কোনো একটি পোস্ট করার কারণে তাদের পরিবারে পুলিশের নির্যাতন হয়েছে, লুট হয়েছে বলে অভিযোগ সামনে এসেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। এ বিষয়ে কি আপনাদের কাছে কোনো
এটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমি। যদি আসলে খবরটা যদি বাস্তব হয়ে থাকে তো এটা নিন্দনীয় খবর, আমরা ধিক্কার জানাচ্ছি। আর বাকিরা পুলিশ ভেরিফিকেশন করে দেখবে যে অ্যাকচুয়ালি কী ঘটনা ঘটেছে, হ্যাঁ, এবং সঠিক তদন্ত হোক, তারপরে সেটা বিচার ব্যবস্থা হোক।
ঘটনা যদি সত্যতা প্রমাণিত হয়, পরিবারের পাশে কি আইনিভাবে দাঁড়াবেন, আইনি সহায়তা দিতে?
ঘটনা যদি সত্যই মানে সোশ্যাল মিডিয়াতে হোক মানে হাইলাইট হয়েছে, যদি সত্যি ঘটনা ঘটে থাকে আমরা তার পাশে অবশ্যই দাঁড়াবো এবং আমরা খোঁজখবর নিব এবং আইনি আমরা তার পাশে সহযোগিতা করব। আমি মৌলানা mujaffar খান, মুর্শিদাবাদ জমিয়ত উলামা হিন্দের অফিস সেক্রেটারি।
SIR শুরু হয়েছে আমাদের বাংলায়। আমরা ইতিপূর্বে দেখেছি বিহারে হয়েছে এবং আরও কয়েকটি রাজ্যে SIR হয়েছে এবং চলছে। SIR নির্বাচন কমিশনের নির্দেশে এটা হচ্ছে। এটা মূলত একটি পদ্ধতি অবলম্বন করেছে যেখানে ভোটাধিকারের বিষয়টি সামনে আসছে। এই SIR-কে আমাদের প্রচার মাধ্যম বা বিভিন্ন রাজনৈতিক নেতারা যেভাবে আতঙ্কের মধ্যে নিয়ে গেছে, আমরা মনে করি ওই রকম আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই। বরং SIR নিয়ে আমাদেরকে খুব ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করেই SIR-এর দিকে এগোতে হবে। সরকার যেখানে এগিয়ে এসেছে, আমরা যদি এইভাবে ভাবি যে আমরা কার বিরুদ্ধে যাব, রাজ্য সরকারের নাকি কেন্দ্র সরকারের, অর্থাৎ নির্বাচন কমিশনের। আমরা যদি নির্বাচন কমিশনের কথা অনুযায়ী SIR form fill up করার দিকে এগিয়ে যাই, তাহলে আমরা কি করতে পারি? অথবা আমরা যদি রাজ্য সরকারের কথা অনুযায়ী যদি আমরা ধরি, তাহলে এটাকে আমাদেরকে বিরোধিতা করতে হয়। তা আমরা মনে করি যে আমরা দুদিকেই মানে কোনো দিকে যেতে চাইছি না, বরং আমরা এইভাবে ভাবতে চাইছি যে নির্বাচন কমিশনার যখন আমাদের এখানে যে পদ্ধতি অনুযায়ী ভোটাধিকার যাচাই করতে চাইছে বা যে প্রক্রিয়াটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, এ প্রক্রিয়াটাকে দেখে আমাদের স্বাভাবিকভাবে আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নেই। আমরা মনে করি যে বিভিন্ন গ্রামাঞ্চলে বা শহরতলিতে বিভিন্ন মানুষেরা তাদের ডকুমেন্ট দেখাতে পারছে না বা ডকুমেন্ট নেই বলে এরকম হতাশাগ্রস্ত হয়ে পড়ছেন, তাদের হতাশাগ্রস্ত হওয়ারও কোনো সুযোগ নেই। আমরা মনে করি এটা একটা পদক্ষেপ, এই পদক্ষেপে তারা যদি সফল হতে নাও পারে তাহলে তাদের বিকল্প সামনে কোনো পদক্ষেপ আছে যা দিয়ে তারা উত্তীর্ণ হতে পারে। সুতরাং আগে আগে যদি তারা আত্মহত্যা করে ফেলে, তাদের জীবনটাকে শেষ করে ফেলে, তাহলে তার সামনে কি থাকবে? কিছুই থাকবে না। তো আমরা এখানে 17টা সংগঠন একত্রিত হয়েছে এ কারণেই যে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সামনে এই মেসেজটা দিতে চাইছি যে SIR নিয়ে আমরা আতঙ্কিত হব না, SIR নিয়ে আমরা মানুষকে ভুল মেসেজ দেব না, বরং মানুষের পাশে থাকব, মানুষকে সাহস যোগাবো, মানুষের সাহায্যে আমরা এগিয়ে আসব। আজকে নাম না থাকলেও তারপরে আমাদের নামটা সেখানে উঠতেই পারে। কারণ আমি যদি এভাবে দেখি যে 2002 সালে আমার ঠাকুরদার নাম ছিল বা আমার দাদার নাম ছিল, আমার বাবার নাম ছিল, আমার নাম নেই, তাতে কি হয়েছে? একজনের তো নাম আছে, আমরা সেই রেস ধরে আমাদের নামটা সেখানে অন্তর্ভুক্ত করে নিতে পারি খুব অনায়াসে। আবার যদি এরকম হয় যে আমার 2002 সালে বাবার নাম ছিল না, কিন্তু কারো না কারো তো কিছু ছিল, বা কারো নেই কিন্তু আমার অন্যান্য ডকুমেন্টে কিছু ছিল, তো এই জায়গাগুলো নিয়ে আমরা দেখব যে আতঙ্কিত না হয়ে বরং আমরা সৎ সাহস নিয়ে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে আমরা এই ফর্ম ফিল আপটা করব এবং আমরা স্বাভাবিকভাবে হীনমন্যতায় না ভোগে বরং আমরা একে অপরকে সহযোগিতা করে এই জায়গাটাকে ওভারকাম করার চেষ্টা করব। এই বার্তাটা আমরা দিতে চাই।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে 1.5 কোটি লোককে বাংলাদেশে পাঠানো, তা আতঙ্কিত কেন হবে না মানুষ?
আমি আগে বললাম যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলগুলো এটাকে এইভাবে আতঙ্কগ্রস্ত করে তুলেছেন। আমি মনে করি যে তারা যে তথ্য অনুযায়ী বলছেন এই তথ্যগুলো তো মানে একদম দিনের আলোর মতো পরিষ্কার যে এগুলো মিথ্যা তথ্য। আমরা রোহিঙ্গা কাদের বলি? যারা মায়ানমার থেকে নির্যাতিত হয়ে এদিকে এসেছিল তারা। আচ্ছা একটা কথা বলুন তো, মায়ানমার থেকে কি 1.5 কোটি মানুষ এখানে এসেছে? 1 কোটি মানুষ এসেছে? 50 লাখ মানুষ কি এসেছে? যদি আমি ধরে নিই কথা অনুযায়ী 50 লাখ মানুষ এসেছে, তাহলে বাংলাদেশে কতজন আছে? আমার ইন্ডিয়ায় আসলে কিছুদিন আগে শুনলাম আমরা বিহারে এত লক্ষ আছে, অমুক জায়গায় এত লক্ষ আছে, অমুক জায়গায় এত লক্ষ আছে, তাহলে বাংলায় কত লক্ষ আছে? তাহলে এগুলোকে আকাশ থেকে পড়ছে নাকি? আসলে এগুলো সবই আজগবি কথা এবং এগুলো সব গোজামিল দিয়ে মানুষকে একটা আতঙ্ক তৈরি করার মূলক কথা। এগুলোর কোনো ভিত্তি নেই, ভ্যালুলেস কথা এগুলো। আমরা মনে করি এই ভ্যালুলেস কথা বলা মানুষের সামনে একদম অযৌক্তিক ব্যাপার।
আপনার নাম?
আমার নাম হাসানুল্লাহ।
চলবে নাকি বাতিল করা হবে নাকি আতঙ্ক নয় সচেতনতার মাধ্যমে এটা প্রক্রিয়াটা চলুক?
দেখুন, আপনারা শুনলেন, আমরা প্রায় অনেকগুলো সংগঠন, 17টা সংগঠন মিলে আমরা এই সচেতনতা মঞ্চ তৈরি করেছি এবং যা আগেকার বক্তব্য যা বললেন সবাই আপনি ভালোভাবে শুনেছেন, আমার নতুন কিছু বলার নেই।
2000, এটা একটা প্রশ্ন যে SIR না হলেও রিভিশন তো হয়, এবারে স্পেশাল রিভিশন। তো প্রতিবারই যেটা হয় যে আগেকার ভোটার লিস্ট এনে বাড়ি বাড়ি চেক করা হয় যে ভোটার লিস্টে কার নাম আছে, সে মৃত কিনা, মৃত হলে বাদ যাবে, নতুন যদি 18 বছরের ঊর্ধ্বে কেউ হয় তার নাম যোগ হবে, কেউ যদি এখান থেকে অন্য জায়গায় চলে গিয়ে থাকে তার নাম বাদ যাবে, বা কেউ অন্য জায়গা থেকে নতুন করে এসেছে তার নাম যোগ হবে। এগুলোই হয় রিভিশন। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা চলতেই থাকে। এবারে কিন্তু SIR নিয়ে মানুষ আতঙ্কিত হয়ে গেছে, তার অনেকগুলো কারণ আছে কেন আতঙ্কিত হলো। মানুষ তো এমনি এমনি আতঙ্কিত হয়নি, একটা বিশেষ রাজনৈতিক দল বহুদিন থেকে এই আতঙ্ক ছড়াচ্ছে, সেই আতঙ্কে মানুষ এখন আতঙ্কিত। আমরা এই মঞ্চ তৈরি করেছি যে এই আতঙ্ক যাতে তাদের না হয়, তাদেরকে সাহস যোগাতে হবে। তাদের যদি কোনো কাগজপত্র না থাকে, 2002 সালের লিস্টে নাম না থাকে, তাতেও কোনো অসুবিধা নেই, তারা ভারতের নাগরিক, ভারতের নাগরিকই থাকবে। ভোটার লিস্টে নাম ওঠার জন্য নানা পদ্ধতি আছে, সরকার বলছে সেই সব পদ্ধতি অবলম্বন করে ভোটার লিস্টে নাম ওঠানো যাবে, কোনো সমস্যা নেই। আমরা শুনেছি আমার জেলাতেই প্রায় 3 জন আত্মহত্যা ইতিমধ্যেই করেছে। আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে আশ্বাস দিতে চাই যে আপনারা আতঙ্কিত হবেন না, যেখান থেকেই আসুন যাই করুন আতঙ্কিত হবেন না। আপনারা এই পৃথিবীর মানুষ তো, পৃথিবী ছেড়ে কেন যাবেন? এই পৃথিবীতে আপনাদের নিশ্চয়ই কোথাও না কোথাও জায়গা হবে তো, কেউ আপনাদের কিছু করতে পারবে না। এটা ঈশ্বরের পৃথিবীতে আমরা মানুষ, ঈশ্বরের সৃষ্টি, আমরা এই পৃথিবীর থাকার আমরা দাবিদার, অধিকারভুক্ত। অতএব আমাদেরকে কেউ সরাতে পারবে না, আমাদের কোনো ভয়ের কারণ নেই। আপনাদেরকে আবারও সাহস যোগাচ্ছি যে আপনারা কেউ আত্মহত্যা বা এই ধরনের মানসিকতা থেকে নিজেকে মুক্ত রাখুন এবং সুস্থ থাকুন। এটা কোনো বিষয়ই না SIR।
ঠিক আছে, তাহলে মেন মেন কথাগুলো নিয়ে নেবেন।
নাম
পরিচয়, সংগঠন নাম।
আপনার পরিচয়।
আমার নাম ডাক্তার মীর হাসনাত আলী, আমি পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের সভাপতি।